হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি মালদ্বীপ থেকে আমি Jamal বলছি। বিশেষ করে দেখেন, শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। যে কোনো কাজেই দক্ষ লাগে, দক্ষ ছাড়া কিছু হয় না। আমি মোটরসাইকেল চালাইতে স্বাভাবিকভাবে কিছুটা জানি, কিন্তু দেশে চালাইতাম, কিন্তু বিদেশের বাড়ি যেহেতু আমি মালদ্বীপ থাকি, একটা চাকরি করতে হলে, একটা জব করতে হলে লাইসেন্স নিয়ে চাকরি করতে হয়। তো সেক্ষেত্রে আমি লাইসেন্সের জন্য ড্রাইভিং স্কুলে ভর্তি হয়েছিলাম। সেই জায়গায় দেখা গেছে কি শিখতে হবে, শিক্ষা ট্রেনিং দিয়ে পরে লাইসেন্স নিতে হবে। তো ওই জায়গায় আমার অনেক সময় দরকার। তো আমি এখন যাই তো প্রথমেই আমার ফ্রেন্ডের সাইকেল নিয়ে আমি শিখতে আসি, শিখে হাত ক্লিয়ার করতে আসি। আজকে যাই তো সময় পেলাম, সময়ের মাধ্যমে দেখা গেছে ওই যে দেখছেন মোটরসাইকেল এই জায়গায় সবাই আসে। তবে আমি একটা জিনিস যেটা আমি জানি, যেটা আমি করি বা আমার করার ইচ্ছা, এটা আমি করি সারি। আমার জীবনে আমি সাইকেল চালাইছি দেশে থাকতে অনেক আগের সময়, বহুত টাকা নষ্ট করেছি, সাইকেল কিনছি, চালাইছি। মানে আমি যেহেতু মালদ্বীপ আছি, সাইকেল লাইসেন্স ইনশাল্লাহ আমি অল্প কিছুদিনের ভিত্তি নিয়ে আসবো। তবে আমার হাতটা আমি ক্লিয়ার করতেছি, মোটামুটি অনেক ক্লিয়ার হয়েছে গা। যে কোনো কাজের ক্ষেত্রেই কিছু মানুষের সময় বেশি লাগে বা কারোর সময় কম লাগে। তো ইনশাল্লাহ আমি অতি দ্রুতই আমার হাত ক্লিয়ার হয়েছে অলরেডি, কিছুদিন আর ট্রাই করবো, ইনশাল্লাহ হয়ে যাবো গা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে কাজটা সাকসেস করতে পারি। আর সবাই যেই যার যেই কাজ করেন মনোযোগ দিয়ে করবেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন এই মুহূর্তে সন্ধ্যা হয়েছে অনেক, তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।